আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise-এর আরেকটি সুন্দর টালিটিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখতে পাচ্ছেন একটি সুন্দর টালিটিনের বাড়ি নির্মাণ করা হয়েছে আমাদের থেকে টিনটি নিয়ে, যেটা মূলত করা হয়েছে আপনার নড়াইলের থেকে প্রায় ১২ কিলোমিটার ভিতর একটি প্রত্যন্ত গ্রামে। এটির মালিক হচ্ছে মূলত হচ্ছে আসমাউল মোল্লা। উনি প্রায় ১.৫ মাস আগে আমাদের থেকে এই টালিটিনগুলো কালেক্ট করেছিল। এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ব্র্যান্ডের 0.55 মানে ৫৫ মিলি থিকনেসের যে লাল রঙের টালিটিনটি রয়েছে, সে টালিটিনটি আমরা আসমাউল মোল্লা ভাইকে ডেলিভারি করেছিলাম সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করে। দেখতে পাচ্ছেন পরিবেশটি খুব একটি আকর্ষণীয় এবং খুব চমৎকার একটি সুন্দর পরিবেশে টালিটিন করা হয়ে টালিটিনের বাড়িটি করা হয়েছে। চতুর্দিকে সবুজ সবুজ অভয়ারণ্য, তার মাঝখানে একটি সুন্দর লাল রঙের বাড়ি, যেটা আপনার খুব আকর্ষণ করে আশেপাশে পরিবেশকে। এখন আমরা একটু ভিতরটাই আপনাদের সাথে দেখাই যে এখানে কিভাবে কি করা হয়েছে। রুমগুলো এখন আন্ডার কনস্ট্রাকশন অবস্থা রয়েছে, বাট এখানে আপনার যে ফ্রেমগুলো করা হয়েছে সম্পূর্ণ কাঠের ফ্রেমে আসমাউল মোল্লা ভাই করেছে। উনি এই ফ্রেমগুলো কমপ্লিট করে সেই ফ্রেমের মাপ অনুযায়ী আমাদেরকে বলেছিল যে কি কি টিন লাগবে। যেমন আমরা এখানে উনি আগে ফ্রেমটি কমপ্লিট করে আমাদেরকে অর্ডার করেছিল ১০ ফুটি ৬৩ পিস টিন, সাথে টুয়া, নাউরি, কাঠের স্ক্রু, এভরিথিং মিলিয়ে আমরা এখানে প্রায় ১,৩৭,০০০ টাকার মতো টিন ডেলিভারি করেছি আসমাউল মোল্লা ভাই নিকট। এটা নড়াইলে করা, আগেই বলেছি আপনাকে। এবং এই বাড়িটি নিয়ে আমরা আগে একটি ছোট পোস্ট করেছিলাম রিলসের মাধ্যমে। তো আমরা আজকে আপনাদেরকে পুরো বাড়ির ভিডিওটি একটি ড্রোন শটের মাধ্যমে দেখাচ্ছি এবং চেষ্টা করেছি ভিতরটাও দেখানোর জন্য। এবং এখানে আলোচ্য বিষয় হচ্ছে পুরো বাড়িটি এত সুন্দর একটা পরিবেশে করা, এই গ্রামের মধ্যে এই পুরো কাজটি কিন্তু আসমু মোল্লা ভাই তার নিজস্ব যে এক্সপার্ট কারিগর বা নিজস্ব যে মিস্ত্রি, লোকাল মিস্ত্রি দিয়ে কিন্তু এই সুন্দর বাড়িটি নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন, যার কারণে বাড়িটি খুবই সুন্দর এবং আকর্ষণ লাগে। এটা হচ্ছে সেই টালিটিন ৫৫ মিলি থিকনেসের। আমাদের কাছে এই মুহূর্তে আপনারা ৪২ মিলি, ৪৫ মিলি, ৫০ মিলি, ৫৫ মিলি পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ব্র্যান্ডের প্রিমিয়াম কোটিং করা টালিটিন। আমরা পুরো বাংলাদেশে এই মুহূর্তে টালিটিনগুলো ডেলিভারি করছি পাইকারি দরে। কারো এরকম সুন্দর সুন্দর বাড়ি নির্মাণ করার জন্য এরকম টালিটিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ।